হ্যালো ফ্রেন্ডস, অনেক অনেক স্বাগত জানাই আপনাদের The BONG Girls-এ। আজকে চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা আছি বেলঘরিয়াতে। তো আমরা এখন যাব ডানলপে। ডানলপে গিয়ে আপনাদের সাথে কথা বলবো যে আমরা কোথায় যাচ্ছি। ততক্ষণে দেখতে থাকুন, পাশে থাকুন। হ্যালো ফ্রেন্ডস, যেমন আপনাদের বলেছিলাম আমরা এখন যাচ্ছি ডানলপ রোস্টেড পেপারে। তো আমরা চলে এসেছি ডানলপের রোস্টেড পেপারে, দেখতেই পাচ্ছেন পেছনে আমরা দাঁড়িয়ে আছি। ভেতরে যাব, ওনারের সাথে কথা বলবো, ওখানে দেখবো কি কি ধরনের আইটেম আছে, সব ডিটেলস আপনাদের জানাবো। সো আপনারা আমাদের সাথে থাকুন।
তো ফ্রেন্ডস, অনেকক্ষণ আগে বলা হয়েছিল যে আমরা রোস্টেড পেপারে পৌঁছে গেছি। তো চলুন আমরা ভেতরটায় যাই।
তো এবারে এখানকার ডেকোরেশনটা আপনাদের ঘুরে দেখানো হবে, আপনারা দেখুন। খুব সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। ডেকোরেশনটা ভীষণ সুন্দর করেছে, আর সাথে খুব সুন্দর সুন্দর গান লেখা, এগুলো সব আপনাদের ডিটেলস দেখানো হবে।
ফ্রেন্ডস, আপনাদের তো বললাম যে আমরা ভেতরে পৌঁছে গেছি, তো আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখানো হচ্ছে। তো আমরা খাবার অর্ডার দেওয়া হয়েছে না, দেওয়া হয়নি, দেবো। তো তার জন্য তখন আমাদের সাথে থাকতে হবে। কি কি এখানে স্পেশাল খাবার পাওয়া যাচ্ছে আমরা জানবো, আর বাকিটা সবটা আপনাদের জানানো হবে।
হ্যাঁ, আমরা অর্ডার দিয়ে আপনাদের সাথে দেখা করছি। এখানকার পরিবেশটা ভীষণ ভালো লাগছে, খুব সুন্দর। পেছনে মিউজিক চলছে, আপনারাও শুনতে পাচ্ছেন। একদম মেন রোডের উপর রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে, অবশ্যই আপনারা আসুন। এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। ডিটেলস সব বলবো আপনাদের, ওনারের সাথে কথা বলে আপনারা সব জানতে পারবেন। ততক্ষণে দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমরা আপনাদের বলেছিলাম আমরা খাবার অর্ডার করেছি। তো আমাদের আমরা চাইনিজটা নিয়েছি, চাইনিজটা খেয়ে আপাতত দেখছি, তারপর নেক্সট অর্ডার আমরা দেবো। তো এখানে আমরা নিয়েছি এগ চিকেন ফ্রাইড রাইস, আর এটা হলো চিলি চিকেন। আমরা এখন এটা খাবো, খেয়ে আপনাদের বলছি টেস্ট কেমন, দেখতে থাকুন। এগ চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা টেস্ট করে বলবো এটা টেস্ট কেমন, দেখতে থাকুন।
স্মেলটাই কত সুন্দর এসছে বল।
হুম, দারুণ। একটু এবার চিলি চিকেনটা খেয়ে বলছি,
চিকেনটাও কিন্তু সফট আছে একদম, তো বড় ভাঙতে পারছি না। চামচ দিয়ে চিলি চিকেন খাবো।
খুব একটা স্পাইসি নয়, ভীষণ ভালো,
হুম, দারুণ খেতে, সত্যি খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে, খুব একটা ঝাল নেই।
হুম,
চিলি চিকেনের মধ্যে ধনে পাতার ফ্লেভার পাচ্ছি, এখানে ধনে পাতা দেওয়া আছে,
ক্যাপসিকামও রয়েছে।
সাথে পেঁয়াজ তো থাকবেই।
হুম, ক্যাপসিকামের পরিমাণটাও বেশি আছে, স্মেলটা আরো ভালো লাগছে। হুম হুম।
খেয়ে আমরা কথা বলছি, দেখতে থাকুন। বন্ধুরা, আমরা তো খেলাম fried rice, egg chicken fried rice আর চিলি চিকেন, ভীষণ টেস্টি, খুব ভালো লেগেছে। এবার আমরা সেকেন্ড অর্ডার দিয়েছি লাচ্ছা পরাঠা, চিকেন বাটার মশলা। রিভিউটা আমরা দিচ্ছি, খেয়ে বলছি তার টেস্ট কেমন, সাথে থাকুন।
তো ফ্রেন্ডস, আমাদের সেকেন্ড অর্ডারটাও চলে এসছে। তো লাচ্ছা পরোটা আর চিকেন বাটার মশলা। তো দেখতেই পাচ্ছেন ডেকোরেশনটা বেশ ভালো করেই দিয়েছে, পাঠিয়েছে। তো এবার টেস্ট করেও দেখবো। আর চিকেনের পিসগুলো বেশ বড় বড়, দেখতেই পাচ্ছেন একদম বেশ বড় বড়।
এখানে তিন পিস আছে,
হ্যাঁ, তিন পিস চিকেন আছে আর লাচ্ছা পরোটা নিয়েছে। তো আমরা এটাও টেস্ট করে দেখছি কেমন। তো আপনারা ততক্ষণ সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা খেয়ে আপনাকে জানাচ্ছি।
দেখতে থাকুন, আমরা খেয়ে বল বলছি। হুম, দারুণ।
হুম, দুটো খাবারই খুবই সুন্দর,
আগেরটাও ভালো ছিল, ফ্রাইড রাইস চিলি চিকেন।
মানে দাদার মতনই দাদার খাবারগুলো, কোনো কথা হবে না, দাদার মতোই মিষ্টি একদম।
চিকেনটা কত সফট দেখুন,
একদম ভালো করে ভাঙো। আচ্ছা, ভীষণ গরম, ভাঙা যাচ্ছে না, কিন্তু একটুতেই ভেঙে গেছে, কিছু করার নেই। একদম এই যে
ভীষণ সফট।
হুম
আর গ্রেভিটা দেখুন,
অনেকটাই পরিমাণ। আর কিছু বলবি তো? তখন খেয়ে নিই আমরা, বেশি বললে খাবার এনার্জি চলে যাবে।
খেয়ে নিস, স্বাদটা অনুভব করছি, এখন বলার মতো নেই অবস্থায়।
হ্যাঁ, তো পরে দেখা হচ্ছে, টাটা।
আমরা খেয়ে নিই, টাটা। আমরা রোস্টেড পেপারের ওনারকে পেয়ে গেছি, তো ওনার মুখ থেকে আপনারা সব শুনতে পারবেন, জানতে পারবেন ডিটেলস সব কিছু বলে দেবো আমরা। চলুন দেখা যাক। তো আপনার নাম?
অরুণাংশু চক্রবর্তী।
আচ্ছা, হঠাৎ মানে এরকম একটা নাম রোস্টেড পেপার।
আমরা একটা ইউনিক নামের কথা ভাবছিলাম, তাই জন্য অনেক কিছুই আমাদের মাথায় এসেছিলো। আর তারপর এটা আসলে আমার বাবার মাথায় আছে, তারপর রাখা হলো।
আর আপনি বলুন, আপনাদের এখানে আসলে সবাই কিভাবে আসবে সেটা একটু লোকেশনটা একটু বলে দিন।
লোকেশানটা হচ্ছে, এটা হচ্ছে বিটি রোডের ওপর, বরানগর মেট্রো স্টেশনের একদম পাশে।
পার্টনারশিপ আর একজন ওনারকে পেয়ে গেছি, ওনার মুখ থেকে সব ডিটেলস শুনে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দাদা আপনার নাম?
আমার নাম রাজেশ দে।
আপনার রেস্টুরেন্টটা কবে ওপেন হয়েছে?
আমরা এই তেরো তারিখে ওপেন করেছি রেস্টুরেন্ট, লাস্ট থার্টিন।
আপনি দর্শকদের আরেকবার বলে দিন মানে প্রপার লোকেশনটা কিভাবে এখানে আসতে হবে।
এটা লোকেশন সব থেকে ইজি হচ্ছে বরানগর মেট্রো এন্ট্রান্সের ঠিক পাশে যে অটো স্ট্যান্ড, তার পাশে। আর যদি ব্যারাকপুরের দিক থেকে আসতে হয় তাহলে এই বরানগর মেট্রো স্টেশনই হচ্ছে অটো স্ট্যান্ড, এখানেই নামতে হবে। আর কেউ যদি মেট্রো করে আসতে চায়, বরানগর মেট্রো থেকে বেরোলেই আমাদের দোকানের হোর্ডিং দেখা যাবে। আর ওপাশ থেকে আসতে গেলে জাস্ট ডানলপ ব্রিজ পাস করেই আমাদের উল্টো দিকে হচ্ছে আনমোল ইলেকট্রনিক্স, আনমোল ইলেকট্রনিক্সের অপোজিট সাইডে আমাদের দোকান।
ভেতরে ডেকোরেশনটা দেখলাম ভীষণ সুন্দর, খুব ভালো হয়েছে। তো দাদা আপনি বলুন এখানে মানে কি কি ধরনের ফুড পাওয়া যায়?
ফুড এখানে আমরা সবই রেখেছি, যেহেতু আমরা নামে রেখেছি মাল্টি কুজিন, চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, স্টার্টার আছে, আর এমনিতে ফিশের একটা ডিমান্ড আছে এখানে, fish fry, chilli fish, fish finger. Biryani আমাদের নর্থে বিশাল ডিমান্ড, যার জন্য আমরা বিরিয়ানিটা রাখতে হয়েছে। আর তার সাথে খুব তাড়াতাড়ি আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, আর পেছনে আমাদের একটা বাড়ছে আর কি, জাস্ট পেছনের দোকানটাই আমরা নিচ্ছি, হয়তো পয়লা বৈশাখের আগে চালু করবো। ওখানে আমাদের একেবারে মানে ক্যাফেটেরিয়া বলতে যাওয়া হয়, সব রকম কফি থাকবে, সব রকম বেভারেজেস থাকবে, জাস্ট এর পেছনেই চালু হচ্ছে।
The BONG Girls YouTube যে ব্লগ চ্যানেলটা, এই চ্যানেলে যারা ভিউয়ার আছে সেই ভিউয়ারদের জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিউজ বাড়াবে এবং এই চ্যানেলটার তরফ থেকে যাদেরকে আমাদের এখানে পাঠানো হবে তাদের চারশো নিরানব্বই টাকা পর্যন্ত পারচেসে স্ট্রেট ফাইভ পার্সেন্ট একটা ডিসকাউন্ট থাকবে, আর পাঁচশো টাকার উপরে স্ট্রেট টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট থাকবে। আর এই ডিসকাউন্টটা চলবে আপাতত অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
পরে আমরা এটাকে আবার এক্সটেন্ড করবো, যেমন যেমন ভিউয়ার্স বাড়বে ব্লগে তেমন তেমন আমরা এই অফারগুলো এক্সটেন্ড করবো। সো খুব বেশি করে আসুন, প্রচুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেশি করে ভিডিওসগুলো দেখুন আর এসে আপনারা অফারগুলোকে অ্যাভেল করুন। Thank you so much.
আমি বলবো আপনারা সবাই এখানে আসুন, নতুন ওপেন হয়েছে, এখনও পুরোপুরিভাবে ঠিকমতো সাজানো হয়নি, আরও অনেক কিছু আইটেম আমরা পেয়ে যাব পরবর্তীকালে। আর দাদার মুখ থেকে আপনারা সবই শুনে নিয়েছেন। আমাদের তো এখানকার খাবার খেয়ে খুবই ভালো লেগেছে, তা আপনারা আসুন। তো বন্ধুরা, আমরা তো রোস্টেড পেপারেও অনেক কিছু খেয়েছি, আপনারা সবই শুনেছেন। ভীষণ ভালো লেগেছে, এখানকার খাবার কোয়ালিটি খুব ভালো আর প্রাইসও খুব রিজনেবল। সবচেয়ে বড় কথা দাদার বিহেভিয়ার ভীষণ ভালো, আপনারা এখানে আসুন, উনি ভীষণ ফ্রেন্ডলি। তো আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেলটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেল বং গার্লসকে সাবস্ক্রাইব করতে হবে, সবার সাথে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, আর পাশে বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। তো গাইস, দেখা হবে নেক্সট ভিডিওটা। আজকের জন্য টাটা, সুস্থ থাকুন, ভালো থাকুন।